বাতাসে। আহারে, কি স্বাদের চেয়ার! কতদিন ধরে পরিষ্কার করি, একদিনও বসতে পারলাম না। আজকে এই চেয়ারে আমি বসবই। আহ, কি আরাম রে! আমার তো ঘুম পাইতেছে রে।
দেখছেন, দেখছেন কামটা কি করছে? এ বচন, এ বচ, ও বচ, তুই আমার চেয়ারে বসে।
হুজুর, হুজুর কখন আইলেন? হুজুর, হুজুর, হুজুর বসেন। এই হুজুর, আপনিও বসেন হুজুর।
হুজুর বসেন।
আরে হুজুর, কখন আইছেন হুজুর?
যা, কোনো বিচার টিচার থাকলে নিয়ে আয়।
আরে হুজুর, আপনি কোনো চিন্তাই করেন না, আমি দেখতেছি না। ওই মুরগি চুর করে, মুরগি চুর হাজির কর, মুরগি চুর হাজির। এই হালা রে, মুরগি চুর করে কি রে? আমার চাকরি খাবি নাকি? চেয়ারম্যান দেখোস না, কানের নিচে দিমু এখন।
ওই তোর সমস্যা কি? তোর 14 গোষ্ঠী আমরা জ্বালাইছে, তুই আমরা জ্বালাইতেছস। ওই খুলে দে। ওই তুই কি চুরি করছস?
হুজুর, আমি কোনো দোষ করি নাই হুজুর, আমি কোনো চুরি করি নাই হুজুর। হুজুর জানেন হুজুর কি হইছে হুজুর? আমি কোনো চুরি করি নাই হুজুর, আমি কোনো চুরি করি নাই। আমি জানেন কি হয়েছে, আমি সন্ধ্যাবেলা রাস্তা দিয়ে হাইটে হাইটে যাইতেছিলাম, তখনই দেখি সামনে একটা মুরগি আমার দিকে ট্যাপ ট্যাপ করে চায় দিছে। আমিও মুরগির দিকে ট্যাপ ট্যাপ করে চায় দিছি। মুরগি আমারে কইলো, কুকু কুদ্দুস মোরে লয়ে যাও, কুকু কুদ্দুস মোরে লয়ে যাও। আমি তো মুরগির মায়ে বেড়ে গেছি। আমি মুরগির দিকে এক পা দুই পা করে আগাই, মুরগি এক পা দুই পা করে পিছায়। আমি আবার মুরগির দিকে এক পা দুই পা করে আগাই, মুরগি এক পা দুই পা করে পিছায়। তখন আমি কি করলাম, মুরগিটার দাম করে
এই, কি করো? এই, আমি কি মুরগি নাকি? এই, তুই আমারে ধরো। এই হুজুর, ওর একটা কঠিন বিচার চাই। ও আমারে মুরগি বানায় দিছে। এই হুজুর, এখন একটা বিচার করেন।
হুজুর, এটার বিচার করেন।
আমার বন্ধুগণ, আমার আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি চুরি করে তার দুহাত কেটে দাও। এই মুরগি চোর মুরগি চুরি করেছে, তার দুহাত কেটে দাও।
ভাই ভাই ভাই, আমার বাঁচান ভাই, ভাই আমার বাঁচান ভাই, ভাই ভাই।
আরে খারাপ, দেখতেছি। মুরগি বেচে কয়টায় পাইছস?
ভাই, মুরগি বেচে 300 টাকা পাইছি ভাই।
300 টাকা? দে, 200 টাকা আমার দে, আর 100 টাকা তুই রেখে দে।
ভাই, আমার কাছে 300 টাকা নাই ভাই।
কত আছে?
50 টাকা খাই লেছি ভাই, 250 টাকা আছে।
যা, তোর একটা ডিসকাউন্ট দে, তুই 60 টাকা রাখ, 190 টাকা আমায় দে।
হ্যাঁ ভাই, ঠিক আছে ভাই।
আরে তুই চিন্তা করিস না, আমি দেখতেছি। কানে ধর, কানে ধর। হুজুর, ওর বিচারটা একটু কমানি যায় না?
হুজুরের বিচার কমানো যায় না?
না না না, শাস্তি কোনো কমাকমি হবে না। ও শাস্তি হাত কাটা, ওর হাত কেটে দেওয়া হোক।
ওই মিয়া, আমি আপনার টাকাতে রাখছি, আমি যেরকম হেঁটে হইব। ওই দেখাই, ওই মুরগি বাচ্চা কত টাকা বেচে?
হুজুর, ও তো মুরগি বেচছে 200 টাকা, 100 টাকা খরচ করে লাইছে আর 100 টাকা আমারে দিছে। তাহলে হুজুর আপনি 50 টাকা রাখেন আর আমি 50 টাকা রাখি।
এই বেটা, আমি তো চেয়ারম্যান, আমি বেশি রাখবো তুই কম রাখবি। আমি 80 টাকা রাখবো আর তুই 20 টাকা রাখবি।
আরে হুজুর আপনার কোনো চিন্তাই করেন। আচ্ছা ঠিক আছে আমি দেখতেছি। এই তুই নাকি এখানে ধর, কান ধরতে থাকবি।
যারটা আর কোনো বিচার থাকলে নিয়ে আয়।
আর যে বিচার আনুম হুজুর, আমার না খুব জোর পাইছে হুজুর।
এই, তোর কি সবাই?
হুজুর আমার খুব জোর পাইছে, আমার দাদা হুজুর।
ভাই
ওই কেন রে আমার বিচার করবো? কার এত বড় সাহস? এই তুই আমার বিচার করবি? এই কি করবি? কার এত বড় সাহস আমার বিচার করবো? আমি 99টা মার্ডার করছি, 93টা রেপ করছি, কার এত বড় সাহস?
হুজুর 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 বসেন, হুজুর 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 বসেন। হুজুর আপনি এত কষ্ট করে আইছেন হুজুর, কি খাইবেন আপনি?
আমার জোরদার খিদা লাগছে, খাবার নিয়ে আয়, যা।